দেশীয় অস্ত্র নিয়ে, ধারালো অস্ত্র নিয়ে তাদের উপর হামলা আক্রমণ করা হয়। আপনার প্রশ্ন উত্তর পেয়েছেন। প্রথম দাবি, আমাদের যেখান থেকে ঘটনার সূত্রপাত হয়েছিল, আমাদের সেটা থেকেও আমাদের কমন আন্ডারস্ট্যান্ডিং ছিল 5ই আগস্টের পর থেকেই যে এই বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী কেউ কোনো রাজনীতি করতে পারবে না, রাজনীতির সাথে জড়িত থাকতে পারবে না। এইটা আমাদের সবার চাওয়া। এই বিষয়ে তোমাদের সাথে, সবার সাথে আমরা একাত্মতা ঘোষণা করছি এবং এই বিষয়ে আমরা অঙ্গীকারবদ্ধ। আমরা এই বিষয়ে আমরা দৃঢ় বদ্ধপরিকর আর কি। যে ন্যাক্কারজনক ঘটনা ছাত্রদল নামধারী বহিরাগত সন্ত্রাসীদের মদদে করেছে, আমরা এইটারও সুস্পষ্ট, আমাদের অবস্থান খুব সুস্পষ্ট। আমাদের ছাত্রদের গায়ে হাত দেওয়া হয়েছে, অস্ত্র চালানো হয়েছে, এটা কোনো পরিস্থিতিতেই, কোনো পরিস্থিতিতেই এটা আমরা সমর্থন করতে পারি না, আমরা এটা সমর্থন করতে পারি না। এবং এর প্রতিবাদে যা যা করার আমরা আগেও করেছি, বিগত দিনে করেছি, এখনো করব। এটা আমাদের পরিষ্কার অবস্থান। এটা নিয়ে তোমাদের বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ নাই। তোমরা কেউ বিভ্রান্ত হও না, এটা আমরা তোমাদের কাছে অনুরোধ করছি। এবং সামনে রোজা আছে, তার আগে যেহেতু এখানে বহিরাগতদের সংশ্লিষ্টতা আছে, আমরা সবাই, আমাদের কিছু ভালনারেবল ফিজিক্যাল সিচুয়েশন আছে, বাউন্ডারি ওয়াল থেকে শুরু করে এই বিষয়গুলো তোমরা অ্যাড্রেস করেছো। আমরা এই বিষয়গুলো নিয়ে তোমাদের সাথে একইভাবেই, এখানে শুধু তোমাদের নয়, সবার নিরাপত্তা জড়িত, এখানে আমাদের নিরাপত্তাও জড়িত, আমাদের ছাত্রদের নিরাপত্তা জড়িত। এই নিরাপত্তা নিশ্চিত করার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমরা দাবিও জানাচ্ছি এবং প্রশাসনকে সর্বোচ্চভাবে সহযোগিতা করার জন্য আশ্বাস দিচ্ছি। আরেকটা দাবি ছিল আমাদের আহত ছাত্রদের চিকিৎসার ব্যয়ভার বহন করা। এটা বলার অপেক্ষা রাখে না, এটা বলার অপেক্ষা রাখে না। এটার জন্য আমাদের সর্বাত্মক সহযোগিতা থাকবে এবং আমরা এটা।